আজকে অফিসে আমাদের এই তীব্র গরমের মাঝে সমস্ত কলিগদেরকে কিছুটা সামান্য ঠান্ডার একটা শীতল ভাব দেওয়ার জন্য আমাদের ফরিদ স্যার আমাদেরকে আমাদেরকে একটু লাল তরমুজ খাওয়াচ্ছেন।
আমরা তরমুজ খাওয়া হচ্ছে।
আচ্ছা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের অফিসিয়াল ভাবে এটা খাওয়াচ্ছেন আমাদের ফরিদ স্যার। ওকে, সবার জন্য তরমুজ পরিবেশন করতেছি।
আচ্ছা, তো অনেক লাল।
হ্যাঁ, অনেক অনেক লাল, বাকি এখন বোঝা যাচ্ছে না, না খেয়ে বোঝা যাচ্ছে না এটার মিষ্টান্ন কিরকম হবে।
আচ্ছা আচ্ছা, কাটো।
গরম রে,
মানে
গরম
এই ভিতরে আবার রং লাগাই নাই তো?
যেটা ফ্রিজে দশ মিনিট ফেলে কাম হইতো।
হ্যাঁ, ভিতরে রং লাগাইছে মনে হয়।
হুম, না না না, কোনো রং নেই, প্রাকৃতিক।
হ্যাঁ, আচ্ছা, খুব খুললা তো জিজ্ঞাসা
ইয়েস, তোমারটা কি দিকে ঠিক আছে।
তাকে তাই। তাহলে এখন কেজি কত? আশি টাকা নাকি
সত্তর টাকা কেজি কালকে আমি দাম করছি।
সত্তর টাকা কেজি? ও আচ্ছা, টেস্টটা মানে অসাধারণ হবে না?
একেবারে অসাধারণ একদম।
এই রাকিব, এটা খাই দেখো তো।
একটু টেস্ট করে দেখেন তো ভাই।
প্লেট দেন, প্লেট দেন,
হ্যাঁ,
এই প্লেটটা, হ্যাঁ এই হইলো না, হইলো না।
আর এবার টেস্ট করবো।
আগে আগে তিন ফাল্লা করেন।
আচ্ছা, এই কিন্তু লাল লাল কিন্তু ভালোই সুন্দর, কালারটা সুন্দর হয়েছে।
হুম, সমান সমান সুন্দর আছে।
তরমুজ খাইতেছি ভাই, আহেন
কি খান আম?
আপনাদের জন্য আনতেছি, বসেন, না খেয়ে যাবেন না।
তরমুজের দাওয়াত।
খেয়ে যায় না, আমি এটা টেস্ট করে দিই। হ্যাঁ
হ্যাঁ, খাই দেখো, খাও, মুখে দাও।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এদিকে খাও, এদিকে ঘুরে খাও। হ্যাঁ,
হুম,
অনেক স্বাদ হয়েছে, মিষ্টি অনেক।
খুব স্বাদ, ভালো আছে।
হ্যাঁ, আরো আরো খাবার খাই দাও, মুখে দাও।
আরো খাই দেন বললাম না।
হ্যাঁ,
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাটা নিয়ে আসো তোমরা। হ্যাঁ,
খাই দেন বলা, মজা
অবশ্যই অবশ্যই অবশ্যই।
খাই দেখবো।
আছে, মজা আছে,
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা আছে। এটা টেস্ট হয় মোহন
না, অনেক মজা।
ফ্রিজে একটু রাখতে পারলে কাজ হইতো গো।
হুম,
হ্যাঁ
হুম
আলি ভাই খেয়ে দেন বলা, ব্যাপারটা এনে খেয়ে দেখা
হুম,
হ্যাঁ, দেখি দেখি খাইতে হবে তো।
মানে এই গরমে দিয়ে এরকম মিষ্টান্ন এবং সুস্বাদু এই তরমুজ না খেলে বোঝা যাবে না
হ্যাঁ।
বোঝা যাবে না।
যে এটা কত স্বাদ, এটা বলে প্রকাশ করা যাবে না।
আচ্ছা, সাদা এনে কেটে ফেলাই দিই। হ্যাঁ।